নাস্তিক মুরতাদ এই গায়ক গায়িকা শরম নাই, লজ্জা নাই, শরম ভ্রম কিছু নাই, নাই পড়া নাই, অশিক্ষিত, নোংরা, চরিত্রহীন। বাংলাদেশ কোথায় ছিল? যে দেশের সম্মান, ইজ্জত, মুসলমানের ঐতিহ্য, বিদেশে ভাবমূর্তি সব কিছু নষ্ট হয়ে গেছে। আজকে আমাদের কি আছে? তাই বলছিলাম যে এই গায়ক গায়িকা, সিনেমার নায়ক নায়িকা, এই জন্য এদের বিচার হওয়া উচিত। আর অবশ্যই এদের বিচার হবে বাংলার মাটিতে, ঠিক কিনা বলে? ভাইরা আমার, বন্ধুরা আমার, গান গাইবেন, গান ইসলামিক গান গান, এতে কোনো নিষেধ নাই। কোরআনের ভিতরে কত সুন্দর সুন্দর কথা আছে, যে কথাগুলি মিলিত করে ইসলামিক গান গাওয়া যায়। ইসলামিক কবি যারা, তারা কত সুন্দর করে ইসলামিক কবিতা আবৃত করেছেন, সেই গানগুলো গাওয়া যায়। আমাদের শিবিরের ছেলেপেলেরা কত সুন্দর করে গানগুলো গায়। তো গান গাওয়া তো নিষেধ না, গজল গাওয়া নিষেধ না, কিন্তু সেটা হতে হবে কোরআন হাদিসের আলোকে, ঠিক কিনা বলে? তাই আল্লাহ রাব্বুল আলামিন গানকে একবারে সম্পূর্ণ হারাম করেছেন, হাদিসেও করেছেন, কোরআনেও করেছেন। এই জন্য অযথা গান গাওয়া যাবে না। মাটির গাছে লাউ ধরেছে, লাউটি বড় সোহাগে সোহাগে, নাউজুবিল্লাহ, কত বড় শিরকপূর্ণ কথা। এই সমস্ত অশ্লীল গানগুলি আমাদের দেশের নাস্তিক মুরতাদ গায়ক গায়িকা, নায়ক নায়িকা, তারা এই সমস্ত গায় আর আনন্দ উল্লাস করে, আর আমাদের যুবক যুবতীদের চরিত্রকে নষ্ট করছে।